আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। তোমরা যারা নবম শ্রেণীতে আছো এবং তোমরা যারা নতুন কারিকুলামে, তাদের হচ্ছে পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করতেছি। অধ্যায়টার নাম কি ছিল? পরিমাপের ত্রিকোণমিতি, মাপের ত্রিকোণমিতি, পরিমাপের ত্রিকোণমিতি। এই অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করছি অলরেডি তোমাদের সাথে। কথা হলো যে আমরা গত তিনটা ভিডিওতে চেষ্টা করছি যে তোমাদের বেসিকগুলো এবং হচ্ছে কিছু ম্যাথ দেখা। আজকের ভিডিওতে আমরা দুইটা ম্যাথ দেখব এবং এই ম্যাথগুলো খুব ইম্পর্টেন্ট, একটু খেয়াল রাখবা। আগামী ভিডিওতে আমরা চেষ্টা করবো অধ্যায়টা শেষ করার জন্য। তোমাদেরকে বলা হয়েছে এমন যে একটি মিনারের, একটু বড় করে বুঝবা, একটি মিনারের পাদদেশ থেকে, আমরা বলছিলাম এর আগের যে ভিডিওতে সেটাতে সব কিছু, তারপর আমরা আবার ক্লিয়ার করি ব্যাপারগুলো। বলছে কি যে একটি মিনারের পাদদেশ থেকে, ধরো একটা মিনার, এটা হচ্ছে একটা মিনার, তুমি ধরো এটা একটা মিনার, একটা মিনারের পাদদেশ, পাদদেশ মানে কি এটা পাদদেশ থেকে কিছু দূরে, পাদদেশ থেকে কিছু দূরে হয়তো এই পাশে বা হয়তো এই পাশে, তোমার ইচ্ছা তুমি যেদিকে নিতে পারো। পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে, মানে একটি স্থান বলতে কোন জায়গায় এটা নির্দিষ্ট না, তুমি এটা নির্দিষ্ট করে নিবে। একটি পাদদেশ থেকে কিছু দূরে মিনারটির শীর্ষের উন্নতি কোণ, মিনারটার কত উন্নতি কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি। উন্নতি কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি। আচ্ছা, যখন তোমাদেরকে আমি পড়াইছিলাম যে গত ভিডিওতে যে যখন 30 ডিগ্রি হয়, থিটার মান যখন 30 ডিগ্রি হয় তখন কিন্তু ভূমিটা বড় হয়, লম্বটা কি হয় ছোট হয়, মনে আছে? তখন যখন ভূমিটা বড় হয় তুমি একটু কষ্ট করে মাপ দিয়ে আঁকবা, অবশ্যই মাপ দিয়ে আঁকবা। আমি যেহেতু মাপ দিয়ে আঁকতেছি না, অবশ্যই ছোট বড় হতে পারে, এটা একটু তোমরা বুঝে নিবা। 30 ডিগ্রি কোণের ক্ষেত্রে ভূমিটা বড়, লম্বটা কিন্তু ছোট, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তখন মিনারটির একটা বিন্দুতে কত উন্নতি কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি। হ্যাঁ ঠিক আছে, তাহলে উন্নতি কোণ কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি। এই কোণটা কত ডিগ্রি ভাই আমাদের? 30 ডিগ্রি। মিনারটির উচ্চতা 26 মিটার হলে, মিনারটার উচ্চতা কত বলছে? 26 মিটার। তাহলে মিনারটার এই যে উচ্চতাটা আছে এটা কত মিটার? 26 মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব কত? তাহলে মিনার থেকে যে বিন্দুতে তোমার 30 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, মিনারের পাদদেশ থেকে এই বিন্দুর দূরত্বটা কত তোমাকে বের করতে বলছে। তাহলে আমি তো জানি না এই দূরত্ব কত, তাহলে আমরা ধরলাম কত? এক্স, নাম দেও এ বি এবং কি সি। আবারও বলি, বলছে একটি মিনারের পাদদেশ থেকে, পাদদেশ কোনটা? এটা, এই পাদদেশ থেকে কিছু দূরে, কিছু দূরে একটি স্থান, স্থানটা কতটুকু আমরা জানি না, আমরা ধরলাম এতটুকু স্থানটা। মিনারটির শীর্ষ উন্নতি কোণ 30 ডিগ্রি, 30 ডিগ্রির ক্ষেত্রে অবশ্যই ভূমিটা বড় হবে, লম্বটা ছোট হবে। মিনারটির উচ্চতা 26 মিটার, উচ্চতা 26 মিটার।
মিনারের থেকে ওই স্থানটির দূরত্ব কত? মিনার থেকে ওই স্থানে, মিনার থেকে এই স্থানের দূরত্বটা কত বের করতে বলছে। আমি ধরলাম কত এক্স। কীভাবে সাজায় লিখবে এটা গত ভিডিওতে লিখে দিয়েছিলাম আমরা, আজকে আমরা সাজায় লিখতেছি না, তারপর যতটুকু লিখি আমরা। বলবা যে মিনার থেকে প্রথম বলবা যে দেওয়া আছে মিনারের উচ্চতা কত 26 মিটার, মিনার থেকে ওই মিনার থেকে ওই বিন্দুর দূরত্ব কত আমাদের এক্স মিটার লিখবো। মনে করি মিনার থেকে ওই বিন্দুর দূরত্ব কত এক্স মিটার এবং হচ্ছে অ্যাঙ্গেল ACB সমান কত ডিগ্রি 30 ডিগ্রি, বা উন্নতি কোণ অ্যাঙ্গেল ACB সমান কত 30 ডিগ্রি। আমি বলে দিলাম, এটা তোমরা সাজায় লিখবা। অ্যাঙ্গেল ACB সমান হচ্ছে 30 ডিগ্রি। কি কোণ, কি কোণ বলছিলাম? উন্নতি কোণ বলছিলাম, এটা তোমরা সাজায় লিখবা। এবং এই উচ্চতা কত দেওয়া আছে? মিনারটির উচ্চতা, মিনারটির উচ্চতা AB সমান কত মিটার? 26 মিটার, 26 মিটার। তারপরে মনে করি BC সমান কত এক্স মিটার। এটা কি মিনার থেকে এই বিন্দুর দূরত্বটা বলছে না যে ওই বিন্দুর দূরত্ব কত, মিনার থেকে ওই বিন্দুর দূরত্ব কত, এটার দূরত্ব কত এক্স মিটার। তাহলে তুমি আমাকে বলো যে হচ্ছে এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে কি ভূমি। কারণ সমকোণী ত্রিভুজে বলছিলাম যে ভূমির কোণের সাথে যে বাহু তাকে আমরা ভূমি বলি আর বাকি বাহুটাকে লম্ব বলি। এবং এই কথাটা তোমাকে আমি বলছিলাম যে যদি একটা বাহুর মান দেওয়া থাকে এবং যদি আরেকটা কোণের মান দেওয়া থাকে এবং অপর একটা বাহুর মান যদি বের করতে আমাকে বলে, তখন আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব? অবশ্যই ত্রিকোণমিতিক যে অনুপাতের সূত্রগুলো সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করব। তুমি দেখো এখানে হচ্ছে লম্ব, এখানে হচ্ছে কি আমাদের ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে এইটা সূত্র যদি তুমি অ্যাপ্লাই করো কিসের সূত্র আসবে? টেনের সূত্র আসবে। তাহলে বলবা যে ত্রিভুজ ACB হতে, ACB হতে কি আসবে? Tan angle ACB equal কত? লম্ব বাই ভূমি আমরা জানি, লম্ব কত AB, ভূমি কত আমাদের BC। তাহলে হচ্ছে টেন ACB কত ডিগ্রি ভাই? ACB কত ডিগ্রি? 30 ডিগ্রি না? তাহলে বসো টেন 30 ডিগ্রি সমান হচ্ছে এবির মান কত ভাই? 26, বিসির মান কত আমাদের এক্স। ঠিক আছে, টেন 30 ডিগ্রির মান কত? 1/√3 সমান 26/x। আর আরেকটা গুণ করার চেষ্টা করো, এক্স দ্বারা ওয়ানকে রুট থ্রি 26কে গুণ করো, তাহলে এক্স ইকুয়াল কত? 26 √3। তাহলে সুতরাং এক্স ইকুয়াল যত আসে, মানে 26 তো আসে, 26 √3 দিলে যত আসবে তত আনসারটা। বুঝতে পারছি? মিনার থেকে ওই স্থানের দূরত্ব হচ্ছে কত আমাদের এক্স ইকুয়াল 26 √3। তুমি এটাকে ক্যালকুলেশন করলে যা আসবে তা হচ্ছে কি আমাদের আনসার। ঠিক আছে, এটা বুঝলে আশা করি।
তোমাদেরকে দ্বিতীয় যে প্রশ্ন করা হয়েছে এটা একটু মনোযোগ দিয়ে প্রশ্ন বুঝবা ভাই, বাকিটা এমনিতে পারবা। তোমাকে বলা হয়েছে যে ভূতল কি, আমরা বলছিলাম ভূমির সমান্তরালে যে কোনো একটা রেখা হইতে পারে ভূতলের। বলছে ভূতলের মানে ভূমির কোনো, ভূতলের কোনো স্থানে, তার মানে ভূমির কোনো একটা স্থানে বা ভূমির কোনো একটা জায়গায় একটি স্তম্ভের শীর্ষে উন্নতি কোণ 60 ডিগ্রি, বুঝছো? ভূতলের কোন স্থানে একটা স্তম্ভ, আমি ধরলাম স্তম্ভ হচ্ছে এটা, স্তম্ভ হচ্ছে আমাদের এইটা, আমি ধরলাম। বলছে ভূতলের স্তম্ভের কোনো একটা বিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি যেহেতু বলছে লম্বটা বড় হবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে এই যে এটা হচ্ছে বা স্তম্ভ, এই স্তম্ভের উন্নতি কোণ কত ডিগ্রি বলছে আমাদের? 60 ডিগ্রি বলছে, ঠিক আছে। আবারও বলি, ভূতলের কোন স্থানে একটি স্তম্ভের শীর্ষে উন্নতি কোণ কত ডিগ্রি বলছে? 60 ডিগ্রি। ভূতলের কোন স্থানে শীর্ষ উন্নতি কোণ কত ডিগ্রি আমার? 60 ডিগ্রি। ওই স্থান থেকে, মানে যেখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে সেই স্থান থেকে এখানে 60 ডিগ্রি, ওই স্থান থেকে 25 মিটার পিছিয়ে গেলে, এখান থেকে 25 মিটার পিছিয়ে গেলে, যদি বলে এগিয়ে আসছে বা আগায় আসছে তখন এখান থেকে এদিকে, যদি বলে 25 মিটার পিছায় গেছে তাহলে এখান থেকে এই পাশে। মন থাকবে কথা? বলছে ভূতলের কোনো একটা বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি আমার? 60 ডিগ্রি, বা স্তম্ভের উন্নতি কোণ 60 ডিগ্রি। বলছে ওই স্থান থেকে 25 মিটার পিছিয়ে গেলে, তাহলে এই স্থান থেকে 25 মিটার পিছিয়ে আসছে, ধরো এটা হচ্ছে কত মিটার? 25 মিটার। এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব হচ্ছে কত মিটার? 25 মিটার। বলছে 25 মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতি কোণ হয় কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে উন্নতি কোণ যখন 30 ডিগ্রি হয়েছে, 30 ডিগ্রি কোণের শর্ত কি ভাই আমার? ভূমিটা বড় হবে, লম্বটা ছোট হবে। তাহলে এই ভূমিটা দেখো তো এই লম্ব থেকে বড় হয়েছে কিনা? অবশ্যই বড় হয়েছে। আর 60 ডিগ্রি কোণের সাথে শর্তটা কি ছিল ভাই? লম্ব বড় হবে, ভূমি ছোট হবে, মনে আছে? অবশ্যই লম্বটা বড় হয়েছে, ভূমিটা ছোট হয়েছে। কিন্তু যখনই এই স্থান থেকে 25 মিটার পিছায় গেছে, তখন যখন 30 ডিগ্রি করে উৎপন্ন হয়েছে, তখন তোমার এই ভূমিটা বড় হয়েছে, লম্বটা কি হয়েছে? ছোট হয়েছে। 30 ডিগ্রি। স্কেল দিয়ে আঁকবা সুন্দর করে, অবশ্যই পেন্সিল অ্যাপ্লাই করবা, পেন্সিল তোমরা ইউজ করবা। স্তম্ভটির উচ্চতা নির্ণয় করতে বলছে, মানে এই উচ্চতা তোমাকে বের করতে বলছে, এই উচ্চতাটা। তাহলে আমি মনে করি এই উচ্চতা কত আমাদের? এইচ, এবং আমি যদি নাম করি এ বি সি ডি, তাহলে বিসি অবস্থান তো আমি জানি না, তাহলে বিসি আমরা ধরে নিলাম কত আমরা? এক্স মিটার। কথা বুঝছি? আরেকবার যদি বলি চিত্রটা, এই অধ্যায়গুলোতে তোমরা যদি চিত্রটা বুঝতে পারো বাকি সব ইজিলি সমাধান করতে পারবা। বলছে ভূতলের কোন স্থানে, ভূতল, এই যে ভূতল মানে ভূমির উপর যে কোনো একটা তল, একটি স্তম্ভের শীর্ষ উন্নতি কোণ 60 ডিগ্রি, তাহলে একটি স্তম্ভ এর উন্নতি কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। ওই স্থান থেকে, মানে যেই স্থানে কোণটা উৎপন্ন হয়েছে সেই স্থান থেকে 25 মিটার পিছিয়ে গেলে, এখান থেকে 25 মিটার পিছিয়ে গেছে, স্তম্ভটির উন্নতি কোণ কত ডিগ্রি আমার? 30 ডিগ্রি। স্তম্ভটির উচ্চতা নির্ণয় করতে বলছে, উচ্চতা বের করতে বলছে। তাহলে আসো উচ্চতা বের করার চেষ্টা করি আমরা। সাজায় তো লিখতে পারবা, প্রশ্ন দেখে দেখে সাজায় লিখে ফেলবা। লিখবা যে হচ্ছে মনে করি স্তম্ভটির উচ্চতা এবি সমান কত আমাদের এইচ। মনে করি কি আমরা এবি সমান এইচ এবং বিসি সমান কত, এবং বিসি সমান কত মিটার? এক্স মিটার, এবং ত্রিভুজ এবং হচ্ছে অ্যাঙ্গেল লেখো, অ্যাঙ্গেল এসি বি সমান হচ্ছে কত ডিগ্রি আমাদের? 60 ডিগ্রি। আবার অ্যাঙ্গেল ADB এই কোণটা কত বলছিল? 30 ডিগ্রি হয়েছিল। তাহলে ADB মানে ACB হচ্ছে 60 ডিগ্রি, আবার ADB হচ্ছে কত ডিগ্রি আমার? 30 ডিগ্রি। তাহলে এইখান থেকে এই দূরত্ব কত? 25 মিটার। তাহলে আমাকে তোমরা বলো এই যে বিডি, বিডি সমান কত হয়? সিডি প্লাস বিসি না? বিডি সমান সিডি প্লাস কত? বিসি। তাহলে সিডি সমান বিডি সমান কত? CD plus BC. তাহলে সিডির মানটা হচ্ছে কত আমাদের? 25, এবং বিসির মানটা হচ্ছে কত আমাদের? এক্স। ঠিক আছে, এতটুকু বুঝতে পারছি আমরা। যদি এতটুকু বুঝে থাকো তাহলে তুমি মনে রাখবা দুইটা জিনিস একটু মনে রাখবা। প্রথমত ছোটো যে ত্রিভুজটা আছে ছোটো ত্রিভুজটার কাজ করবা, পরবর্তীতে একদম সম্পূর্ণ ত্রিভুজের কী করবা? কাজ করবা। তাহলে তুমি যদি চিন্তা করো এই ত্রিভুজটা চিন্তা যদি করো এই ত্রিভুজটা, তাহলে আমার লম্ব বাই কত? ভূমি না? আমি তো এইচ এর মানও জানি না, আমি কিন্তু এক্স এর মানও জানি না। তাহলে সূত্র কি? লম্ব বাই ভূমি। তাহলে টেনের সূত্র না? তাহলে বলবা ত্রিভুজ এসি বি হতে, এসি বি হতে টেন অ্যাঙ্গেল এসি বি সমান লম্ব বাই ভূমি। লম্ব কি? এবি, ভূমি কি আমাদের? বিসি। তাহলে টেন কত ডিগ্রি আমাদের? 60 ডিগ্রি সমান এবি মান কত আমাদের? এইচ, বিসি মান কত আমাদের? এক্স। যদি খেয়াল করি একটু, টেন 60 ডিগ্রি মান হচ্ছে কত আমাদের? √3 h by x. আমি তো এই এক্স এর মানটা জানি না, এই এক্স এর মানটা বের করার চেষ্টা করবো আমরা। এক্স ইকুয়াল কত? H by √3। আমরা এক্স এর মান পাইলাম, এবং একটা তুমি চাইলে একটা সমীকরণ দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তারপরে একটু চিন্তা খেয়াল করো, তারপরে আবার প্রথম কি বলছিলাম, ACB বা ABC যে ত্রিভুজটা আছে সেটা নিয়ে একটু চেষ্টা করবা।
তারপরে কি আমাদের এই যে ADB, ADB ত্রিভুজ, সম্পূর্ণ ত্রিভুজটা নিবা, আবার ত্রিভুজ ADB হতে আমি কিন্তু বলছি যে ভাই আমার উচ্চতা দরকার, ঠিক না? উচ্চতা বের করার জন্য প্রথমত ABC apply করছি আমরা, অ্যাপ্লাই করে আমরা একটা এক্স এর মান বের করে রাখছি এখানে, যে এক্স এর মানটা বের করে রাখছি এই যে জায়গার মধ্যে। এখন আমরা কি করবো, এইচ এর মান বের করার চেষ্টা করবো। তাইলে আবার তো লম্ব সম্পূর্ণটা কি ভূমি, এটা হচ্ছে কি লম্ব, এটা কি ভূমি, এই এবি মানটা আমার দরকার। তাইলে টেন অ্যাঙ্গেল ADB সমান লম্বগত AB ভূমিগত আমার BD। তাহলে টেন কত ডিগ্রি, টেন 30 ডিগ্রি না? এবির মান কত এইচ এবং বিডির মান কত পাই, বিডির মান কত পাইছিলাম আমরা 25 প্লাস এক্স পাইছিলাম না, মনে আছে? 25 plus x. Tan 30 degree মান কত 1 by root over 3, 1 by root over 3 সমান হচ্ছে এইচ বাই কত 25 প্লাস এক্স। আড়াআড়ি গুণ করো, একটু আড়াআড়ি গুণ করো, 25 প্লাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে কি আসবে, 25 প্লাস এক্স সমান হচ্ছে রুট থ্রি দিয়ে এইচ গুণ করলে হচ্ছে রুট ওভার 3 এইচ, ঠিক আছে। তারপর আসো এই এক্স এর মান কত, এই এক্স এর মান কত h by root over 3 না, h by root over 3 না? আমরা যদি এখানে বসাই 25 plus h by root over 3 সমান হচ্ছে কত আমাদের রুট ওভার 3 এইচ, ঠিক আছে। এখন তুমি যদি কাজ করো একটু, এটা যদি এখানে লিখি আমরা, তাহলে এই 25 রুট থ্রি এটার নিচে কি ওয়ান আছে না 25-এর নিচে, তাহলে ওয়ান এবং রুট থ্রি লসাগু কত root three, root over three। এই রুট থ্রি দ্বারা ওয়ানকে ভাগ করলে পাবা কত রুট থ্রি, এবং 25 দ্বারা রুট থ্রি গুণ দিলে কত আসবে আমাদের 25 রুট ওভার থ্রি। এরপরে এ হচ্ছে প্লাস দেও, এই রুট থ্রি দ্বারা রুট থ্রি ভাগ করলে কত ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান এইচ গুণ দিলে তো আমাদের কত আসবে এইচ সমান হচ্ছে আমাদের কত রুট ওভার থ্রি এইচ। নিচে মনে মনে ওয়ান আছে, একটা ওয়ান আছে না নিচে, তাহলে তুমি এটা আড়াআড়ি গুণ করো, গুণ করো, তাহলে রুট থ্রি দ্বারা রুট থ্রি এইচ গুণ করলে আমার দাঁড়াবে হচ্ছে root three square h, root three square h সমান হচ্ছে 25 রুট ওভার থ্রি প্লাসের কত আমাদের এইচ। এখন চিন্তা করো এখানে যদি স্কোয়ারটা কাটা নিই তাহলে থ্রি এইচ সমান 25 রুট ওভার থ্রি প্লাস হচ্ছে এইচ। তাহলে এই এইচটা আসবে কি আকারে, মাইনাস আকারে না, তাহলে এই পাশে থ্রি এইচ, এটা যদি মাইনাস আকারে আসবে তখন হবে কি টু এইচ, তাহলে টু এইচ সমান 25 রুট ওভার থ্রি, তাহলে এইচ এর সাথে টু গুণাকার যাবো কি আকারে ভাগ আকারে, এইচ ইকুয়াল 25 রুট ওভার থ্রি ভাগ হচ্ছে কত আমাদের টু। তাহলে তুমি তো জানো যে এটাকে ক্যালকুলেশন করলে যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের কি আনসার।
এন হচ্ছে কি, এটাকে তুমি যদি গুণ করো মানে ক্যালকুলেশন করো, যেটা আসবে সেটা হচ্ছে কি আমাদের এই স্তম্ভের উচ্চতা আসবে। এখন যদি প্রশ্ন আসে যে এই এক্স এর মান কত, স্তম্ভটির উচ্চতা তো বুঝলাম যে এই এইচ এর মান আসছে, কিন্তু স্তম্ভটির উচ্চতা না বলে যদি বলে এই জায়গাটার দূরত্ব কত, তখন কি করবা, এই এইচ এর যে মানটা পাইবা, এইচ এর যে মানটা পাইবা এটা এক নং সমীকরণে বসাই দিবা, বসাই দিলে তুমি কি পাইবা, এই এক্স এর মান পেয়ে যাবা। তাহলে আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। তাহলে আগামী ভিডিওতে আমরা চেষ্টা করব তোমাদেরকে হচ্ছে সবগুলা ম্যাথ একদম এই অধ্যায়টা শেষ করে দেওয়ার জন্য। তো একটা কথা মনে রাখবা, সবসময় ম্যাথ হচ্ছে বা এমন জিনিস তোমার প্রচুর প্র্যাকটিস করতে হবে। আমি এই ম্যাথটা তোমাদেরকে সলভ করে দিলাম, মানে তুমি দেখবা তোমাদের বই প্লাস গাইডগুলোর মধ্যে অভাব নেই ভাই, অভাব নেই, অনেকগুলো আছে। তো তুমি কি করবা, ওই ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবা, প্রচুর প্র্যাকটিস করবা। একটা ম্যাথের মাধ্যমে ব্যাপারটা এমন না তুমি একটা ম্যাথের মাধ্যমে সমাধান করতে পারবা সবগুলা বা সবগুলা পারবা। তো একটা কোর্স মানে এটার মতো দেখবা কতগুলো ম্যাথ আছে, সবগুলা ম্যাথ বিশ্রায় বিশ্রায় মানে খুঁজে খুঁজে তুমি কি করবা, সমাধান করবা। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। ধন্যবাদ সকলকে।